ছদ্মবেশী মানুষ, ChottoBarta। চেনা মুখ অচেনা মন, মিথ্যার ছায়ায় গড়া জীবন। হাসি দেয়, হাত ধরে, পেছন থেকে বিষ ছোড়ে। চোখে জল, মুখে কথা, তবু বোঝে না সে ব্যথা। ভালোবেসে দিয়েছি সব, তবু সে রাখে শত কষাঘাতের হিসাব। রঙিন মুখ ভেতরে কালো, ভালোবাসার অভিনয় চালো। বন্ধু সেজে শত্রু হয়, স্বার্থ ফুরালে পাশে কই। তাকে নিয়ে স্বপ্ন বুনি, সে ছুরির আঁচড়ে দেয় জনি। বিশ্বাস কুড়ায় পায়ের ধুলি, শেষে বলে ভুলটা তোমারই ছিল ভুলি। আজ আর বিশ্বাস করি না কারো, চেনা মুখেও দেখি ভয়ের ছায়া ভারো। ছদ্মবেশী মানুষ ছড়িয়ে আছে সবখানে, কে আপন কে পর জানতে বড়ই হয় মানে।